উঠে আসলো না নাম উঠানো তো কালকে তো জবাব দিয়ে দিয়েছি আমি তো বলে দিয়েছি মমতা মমতা মিথ্যা কথা মানে কি বাংলার মানুষের দুর্ভাগ্য আমারও দুর্ভাগ্য আমি বাংলা নাগরিক হিসাবে বলছি একজন মুখ্যমন্ত্রী জানেনি না কি কোন বিধানসভা অরিয়াত কোন লোকসভার মধ্যে পড়ে কে ওখানকার বিধায়ক কে ওখানকার এমপি উনি জানেনা এমএলএ লড়াই করছে উনি অর্জুন সিংকে ওখানকার এমপি বানিয়ে দিয়েছেন দু হাজার একুশ সালে ভিডিও উনি বলছেন ভালো দু হাজার একুশ সালের পরে তো উনি মন্ত্রী আছেন মুখ্যমন্ত্রী আছেন পুলিশ মন্ত্রী আছেন তো কেন তাদেরকে অ্যারেস্ট করেন সেই যে বাড়বাড়ান্তি আছে ওখানকার কাউন্সিলর ওখানকার তৃণমূলের পুরনো কার্যকর্তা তারা তো সবাই জানে ওখানে কীভাবে মদন মিত্র তাকে নিয়ে নাচানাচি মাখামাখি করে ওখানে লুটের সাম্রাজ্য কায়েম করেছে স্কল সেন্টার থেকে নিয়ে পুকুর ভাড়ার থেকে নিয়ে কি হয় না ওখানে মসলে মমতা ব্যানার্জি ওই অর্জুন সিং কে এখন আরও কিছু মামলায় ফাঁসাতে হবে তো অর্জুন সিং বিজেপি এখানে হয়ে লড়াই করবে তো ওকে ফাঁসাতে হবে তো ওর নাম নিয়ে নিচ্ছে অত সোজা নাকি একশো পঁয়ষট্টিটা মামলা করে উনি আমার কি করতে পারলেন আরও করুন কোনো অসুবিধা নেই মানুষ বাংলা মানুষ তো দেখছে মমতা ব্যানার্জি চৌহাত্তরটা মিউনিসিপ্যালিটিতে হেরেছেন তেতাল্লিশটা বুথে কলকাতা কর্পোরেশনে হেরেছেন উনার দলের একজন মেয়ার মন্ত্রী ও সমস্ত এমন কথা বলছে কি সমস্ত ইসলাম ধর্ম হলেই সে জন্নতের জায়গা পাবে আর সবাইকে ইসলাম ধরন গ্রহণ করার জন্য বলছে তার ব্যাপারে দাওয়াতে ইসলাম দিচ্ছে এটা মেয়ার একজন মন্ত্রী ওনার লজ্জাও হয় কারণ বাংলা কি তালিবানি শাসন নিয়ে আসছে চাইছেন উনি বাংলা উনি সারিয়া কানুন লাগা লাগাতে চাইছেন কি হচ্ছে কি বাংলা বাংলা মানুষ বাংলার বাঙালি হিন্দু এরা দেখতে পাচ্ছে না কি কি হচ্ছে একটা মুখ্যমন্ত্রী এইভাবে বক্তব্য দিচ্ছেন বাংলাকে ভাগ আবার একটা পরিকল্পনা করছেন বাংলাকে বাংলাদেশ বানাবার একটা পরিকল্পনা করছেন জয়ন্ত জয়ন্ত সিং নিজে পৌরসভাতে চাকরি করে কে চাকরি দিল এই তো তদন্ত হচ্ছে তো ওখানে তো ইটিশ তদন্ত করছে ঘাবড়াচ্ছেন কেন সবই তো চলে আসবে ও তো নিজে ওকে চাকরি দিয়েছে ওর ভাইকে বারানগর মিউনিসিপ্যালিটিতে চাকরি দিয়েছে মদন মিত্র দিয়েছে সবাই জানে তো ওখানে পৌরসভাতে চাকরি করলে বেআইনি বাড়ি করা পারমিশন পাওয়া যায় পৌরসভাতে চাকরি করলে সিএসসি লাইন পাওয়া যায় বেআইনি জায়গা সিএসসি লাইন দিয়ে দিলো বেআইনি জায়গাতে জলের কল লাইন চলে গেলো বোরিং বসানো হলো জলাশয় ভরাট তো আছে দিদিমণি তো বলছেন আমি কোনো সব এম এলএরম্যান চোর আছে আমার কাউন্সিলর চোর আছে তো বেআইনি বাড়ি তো পেয়েছেন এবার ভেঙে দিন বুলডোজার লাগিয়ে তাহলে তো লোক বলবে হ্যাঁ উনি ভালো কাজ করেছেন